বাগান বিলাস বা বোগেনভেলিয়া এই ফুলটি পৃথিবীর প্রায় অনেক দেশেই হয়ে থাকে। আর সবচেয়ে মজার বিষয় হলো যে পৃথিবীর সবাই এই ফুলটি কম বেশি অনেক অনেক ভালোবেসে থাকে। আসসালামু আলাইকুম, আমি জাহানারা লাইজু, ছাদ কিষানি। আমার ছাদ বাগান থেকে আপনাদের সবাইকে আমার ছাদ বাগানের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। বন্ধুরা, আজকের বিষয় হচ্ছে আমার এই ছাদ বাগানের বাগান বিলাস বা বোগেনভেলিয়া গাছটি আমি কিভাবে যত্ন নিই সেই সম্পর্কে কিছু কথা বলবো। আমার এই গাছটি দেখেন কত বড়, ছোট্ট একটা আট ইঞ্চি টবে কিন্তু আছে। আমি কিছু ডাল টালও কেটে দিয়েছি। এই দেখেন ছোট ছোট আট ইঞ্চি টবগুলোতে, এমন ওই যেখানে একটা আছে ওটা কিন্তু আরও ছোট, এখানেও একটা আছে। এরকম ছোট ছোট টবেই কিন্তু এত বড় গাছ আমি লালন পালন করি শুধুমাত্র জৈব সার দিয়ে। এবং শীতকালে এই আসার আগে এটা সারা বছরই কম বেশি ফুল ফুটে, কিন্তু এই সময়টা অনেক বেশি ফুল ফুটে। লাল বোগেনভেলিয়া ফুলটির নাম হচ্ছে ক্রিমসন রেড, এবং যে হলুদ যে গোল্ডেন কালারের ফুলটা দেখা যাচ্ছে সেটার নাম হচ্ছে ক্যালিফোর্নিয়া গোল্ড। তারপর হচ্ছে আমার কাছে চিত্রা যে ফুলটা আছে সেটাও আছে। আর এক আরও দুটা কালার আছে, একটা হচ্ছে অরেঞ্জ কালার হয়ে বের হয়, পরে আস্তে আস্তে পিঙ্ক কালার হয়ে যায় তার পাতাগুলো। আর আরেকটা আছে সেটা হচ্ছে যে একদমই সুন্দর মিষ্টি একটা হালকা গোলাপি রঙের। এই মোট চারটা কালার আপাতত আছে আমার কাছে। আমি জানি সবার কাছে অনেক অনেক সংগ্রহ আছে। বন্ধুরা, আপনাদের কাছে একটা অনুরোধ রইল, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল আইকনটি টিপে দেবেন যেন নতুন ভিডিও আসার সাথে সাথে তার নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। এবার বলি বোগেনভিলিয়া গাছের মাটি কেমন হওয়া উচিত। বোগেনভিলিয়া গাছ কিন্তু এঁটেল মাটি পছন্দ করে না, ঝুরঝুরে বালি মেশানো মাটি আমাদের তৈরি করতে হবে। সেখানে অবশ্যই জৈব সার থাকবে এবং কিছু পটাশিয়াম জাতীয় খাবার থাকে। কলার খোসা, ছাই, ডিমের খোসা এগুলো মাটিতে মিশাতে হবে, সাথে তো বালি মিশাতে হবে যেন মাটিটা ঝুরঝুরে থাকে। আমরা হাড়ের গুঁড়ো, নিম খোল, সর্ষে খোল এগুলো মিশাতে পারি পরিমাণ মতো। যেহেতু আট ইঞ্চি দশ ইঞ্চি টব, মাটির পরিমাণও কম থাকে, তো সিক্সটি পারসেন্ট মাটি আর ফর্টি পারসেন্ট হচ্ছে এর মধ্যে হচ্ছে দশ পারসেন্ট বালি আর থার্টি পারসেন্ট হচ্ছে জৈব সার মিশিয়ে মাটি তৈরি করে নিয়ে যদি আমরা গাছ রোপণ করি তাহলে সেই গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে ফুল পেতে পারি। আর আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, বাগান বিলাস গাছ কিন্তু প্রচুর রোদ ভালোবাসে। এমন জায়গায় তাকে রাখতে হবে, জায়গা সিলেকশনটা ভালো করে করতে হবে যেন যেই জায়গায় আমরা রাখবো সেখানে যেন পর্যাপ্ত রোদ থাকে। সারাদিন যদি রোদ পায় তাহলে কিন্তু বাগান বিলাস গাছ খুব ভালো থাকে। আর পানির হিসেব করে দিতে হবে, পানিটা কিন্তু অতিরিক্ত দেওয়া যায় না, বাগান বিলাস গাছ অতিরিক্ত পানি পছন্দ করে না এবং একদম শুকনো খড়খড়ে মাটিও কিন্তু থাকলে চলবে না। এই সময়টা যখন ফুল থাকে তখন কিন্তু মাটিতে ময়েশ্চার ধরে রাখার মতো পানি যেন থাকে মাটিতে, সেভাবেই পানি হিসেব করে দিতে হবে। তাহলে কিন্তু বাগান বিলাসের গাছের ফুলগুলো সহজে ঝরে পড়বে না। পানি বেশি হলে অতিরিক্ত কাদা কাদা থাকলে পানি মাটি ফুল ঝরে যাবে এবং শুকনো খড়খড়ে মাটিতেও কিন্তু ফুল ঝরে যায়, তখন কিন্তু ফুলগুলো গাছে থাকে না। তো ওই জন্য আপনি দেখে নেবেন, আঙ্গুল দিয়ে হাত দিয়ে মাটিতে ধরে দেখবেন যে মাটিতে ময়েশ্চার আছে কি না। তো এইভা এভাবে আমি আমার ছাদ বাগানের বাগান বিলাসে গাছের যত্ন করে থাকি, সবগুলো গাছেরই যত্ন করে থাকি।